আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই জুম্মা মোবারক। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে বিরিয়ানি, ঘরোয়া মশলা দিয়ে ডিম বিরিয়ানি রান্না করব। তো ডিম বিরিয়ানি রান্না করতে এখানে কি কি মশলা লাগবে তো সব কিছু আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, বাদাম বাটা নিয়ে নিছি, কাঁচামরিচ ভেঙে নিছি, আর এখানে নিয়ে নিছি দারচিনি, এলাচি, তেজপাতা, তারপরে পেঁয়াজ বাটা, সরি পেঁয়াজ কুচি করে নিছি কেটে। তো সব কিছু রান্না করার সময় আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কাটবেন না, মাঝখান দিয়ে স্কিপ করবেন না, তাহলে হচ্ছে পুরো ভিডিওটা দেখতে পারবেন। আর একদম আমি যে বাসায় ঘরে যে মশলাটা বানাই নিজে হাতে তৈরি করি সেই মশলাটা দিয়ে আপনারা বিরিয়ানি, আমি বলছি ওই ভিডিওতে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস রান্না করতে পারবেন, তারপরে হচ্ছে বিরিয়ানিও রান্না করতে পারবেন। এত মজা হয় মশলাটা দিয়ে রান্না করলে। তো আমি হচ্ছে সবসময় মাংস রান্না করি আমার নিজে হাতে বানানো ঘরোয়া মশলাটা দিয়ে, আর আজকে ঘরোয়া বিরিয়ানি রান্না করব সেই মশলাটা দিয়ে। আর এটা দিয়ে বিরিয়ানি রান্না করলে আপনারা একদম আঙুল চেটে খাবেন, এত মজা হয় কি বলবো। তো আপনারা খেয়ে দেখবেন আর আমার মশলার ভিডিওটা দেখে আসবেন, দেখে বানাবেন। আমার ফেসবুকেও দেওয়া আছে, ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দারচিনি, এলাচি, তেজপাতা তেলের ভিতরে দিয়ে দিছি। দিয়ে তারপরে হচ্ছে আমি ভেজে নিব। আর এখানে কিন্তু সমস্ত মশলা আমি যেখানে দেখালাম সেখানে নাই, আরও কিছুটা আমি দিব লাস্টে। তো আপনারা সব কিছু দেখে নেবেন। রান্নার সময় যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ মশলা কি দিলাম না দিলাম সব কিছু দেখতে পারবেন। তো এখানে কিন্তু আমি সাথে আরও অনেক কিছু অ্যাড করব, শুধু যেগুলো দেখালাম সেগুলো না, সাথে আরও কিছু অ্যাড করব, সেগুলো দেখতে পারবেন। তা না হলে কিন্তু স্কিপ করে গেলে মজা হবে না, তখন বলবেন যে আপু কি রান্না দেখালো ভিডিওতে, মজা হলো না কেন। তো সব কিছু পুরোপুরিভাবে দেখলে তাহলে বুঝবেন, তাহলে রান্নাটা মজা হবে। তো আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এখানে আমি কাঠবাদাম, বাদাম, দুই পদের বাদাম বেটে তারপরে দিয়ে দিছি। বাদাম বাটাটা অবশ্যই দিবেন। তো আমাদের যদি দুই পদের বাদাম না থাকে, আপনি শুধু চীনা বাদাম তো মোটামুটি সবার ঘরেই থাকে দেখা যায়, না থাকলে আমাদের এলাকায় মুদি দোকানে চীনা বাদাম পাওয়া যায়, 10 টাকা নিয়ে আসলেই হবে। তো চীনা বাদামটা দিলে কি মজা হয় একটু, সেই জন্য বললাম চীনা বাদামটা অবশ্যই দিবেন। তো দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে লাড়া দিয়ে দিলাম, আর গরম পানিটাই দিলাম আমি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। গরম পানিটা দিলে কিন্তু পোলাওর জন্য অনেক ভালো, তো সেই জন্য আমি পুরোটাই গরম পানি ইউজ করলাম। আর দিয়ে তারপরে হচ্ছে একে একে মশলাগুলো দিয়ে দিব এখন। তো এই যে মশলাটা কয়েক মিনিট ধরে একটু ইয়ে করে নিলাম, কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে ঘরে বানানো যে মশলা সেটা দিলাম। এই মশলাটা কিন্তু একদম অতিরিক্ত দেওয়া যাবে না, আপনার যতটুকু প্রয়োজন আপনি ঘরে যখন বিরিয়ানি রান্না করেন যতটুকু দেন সেই অনুযায়ী এই মশলাটা দিবেন। বেশি দিলে কিন্তু একদম অতিরিক্ত হয়ে গেলে মশলার যে একটা ফ্লেভার সেটার বেশি ফ্লেভারে কিন্তু খাওয়া যায় না, সব জিনিস অতিরিক্ত হলে, সেই জন্য বুঝে শুনে দিবেন। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি একটু মাঝখান দিয়ে ভেঙে তারপরে দিলাম।
যাতে ঝালটা একটু ভালো আসে আর ফ্লেভারটাও ভালো পাওয়া যায় সেই জন্য। আর আমি কিন্তু আজকে বিরিয়ানিতে গুঁড়া যে মরিচের গুঁড়াটা সেটা ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি ছোট ছোট যে নতুন আলুগুলা সেগুলাকে একটু ভেজে নিছি, সিদ্ধ করিনি, এটা কিন্তু কাঁচাই আমি একটু সিলে তারপরে ভেজে নিছি। আর ডিমটাকেও আমি আগে সেদ্ধ করে একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে কালারটা যাতে ডিমের সুন্দর দেখা যায় সেই জন্য একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি চালটা আর এই যে আলুটাকে দিয়ে ভালোভাবে একটু কয়েক মিনিটের জন্য ভাজবো। একটু ভেজে নিলে কিন্তু চালটা মুচমুচে হয় আর খেতেও কিন্তু ভালো লাগে, পোলাওটাও একটু ঝরঝরে হয়। আপনি যদি চালটা ভেজে নেন তাহলে পোলাওটা অনেকটা ঝরঝরে হয়, সেজন্য চালটা ভেজে নিব। তো কয়েক মিনিটের জন্য একটু লাড়া দিয়ে নিলাম। আর এটার কিন্তু মাঝখান দিয়ে একটু হিটটা বেশি, সেই জন্য কিছুক্ষণ পর পর এটা লাড়া দিতে হয়। তো দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ, তো মিক্স করে দিলাম। ফ্লেভারটাও ভালো আসবে, একটু হালকা ঝাল হবে সেই জন্য দিলাম। দিয়ে আবার হচ্ছে লাড়া দিয়ে দিলাম ভালোভাবে। তো এটার মাঝখান দিয়ে হিট বেশি, তো সেই জন্য হচ্ছে সাইডের যে চালগুলা সেগুলা হচ্ছে আমি মাঝখানে নিয়ে আসি লাড়া দিয়ে দিয়ে, কারণ মাঝখানেরটা বেশি হিট হলে দেখা যায় লাড়া না দিলে হচ্ছে তলা দিয়ে একটু লেগে যাওয়ার চান্স থাকে, সেই জন্য। তো দিয়ে দিলাম এখানে ডিম। আমি এখানে ডিম নিছি 8টার মতো, আপনারা চাইলে কিন্তু 7টার মতো সরি, আপনারা চাইলে কিন্তু ডিম কম বেশি করে নিতে পারেন, আপনার যতটুকু লাগবে। চালও কিন্তু আপনি কম নিতে পারেন চাইলে। আমি এখানে চাল নিছি 1 কেজি থেকে 100 গ্রাম, এক পোয়ার মতো কম আর কি। তো আমি হচ্ছে যেই পট দিয়ে মাপি চালটা সেই পট দিয়ে মেপে নিছি 1 কেজি চাল হচ্ছে 4 পটে 1 কেজি হয় আর কি। তো আমি হচ্ছে 3 পটের মতো চাল নিছি, 1 কেজি থেকে আর কি কম নিছি চাল। তো আমি বলি যে আমাদের হিসাবে আর কি 3 পোয়া বলে, তো 3 পোয়ার মতো আমি চাল নিয়ে নিছি। আপনারা চাইলে কিন্তু আরও কম নিতে পারেন অথবা বেশিও নিতে পারেন। তো আমার হাঁড়িটাই হচ্ছে যতটুকু আটবে, তো হাঁড়িতে এর বেশি আটবে না, আমি যতটুকু নিয়েছি একদম হাঁড়িটা পুরোপুরি ভরে যাবে। তো দিয়ে পানি দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম, 3 চামচের মতো গুঁড়া দুধ দিলাম, উঁচু উঁচু করে চা চামচের। আপনারা চাইলে তরল দুধ যদি দেন তাহলে কিন্তু পানিটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, সেটা চিন্তা ভাবনা করে দিবেন। আর গুঁড়া দুধ দিলে সেক্ষেত্রে পানি যতটুকু মানে চাল যতটুকু তার ডাবল হচ্ছে পানি দিতে হবে। চালটা আগেই একটা মগ দিয়ে মেপে নেবেন, তার ডাবল পানি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। একদম ইজিলিভাবে আপনি পোলাও রান্না করতে পারবেন। তো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে আমি লবণ, স্বাদ মতো। লবণটা আপনারা পানি দিয়ে তারপরে দিবেন। যারা আর কি লবণটা আন্দাজ করতে পারেন না তাদের জন্য বললাম যে পানি দিয়ে লবণ দিবেন, দিয়ে হচ্ছে একটা লাড়া দিবেন, দেওয়ার পরে হাতে নিয়ে একটু চেখে দেখবেন, যদি দেখেন যে লবণটা একটু বেশি মনে হয় তাহলে বুঝবেন যে পারফেক্টলি আপনার লবণ হয়ে যাবে। আর যদি দেখেন যে একটু কম কম হয় তাহলে কিন্তু লবণ আর একটু দিতে হবে। তো দিয়ে দিলাম একটু গোলাপ জল, আপনারা চাইলে গোলাপ জলটাও স্কিপ করতে পারেন।
ঘরোয়া পোলাও, সেই জন্য গোলাপ জলটা দিলে ভালো আসে ফ্লেভারটা, এই জন্য। আর দিয়ে দিলাম সামান্য একটু টেস্টিং সল্ট। আমি যা যা দিলাম তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করতেছি, তো স্কিপ করলে কিন্তু দেখতে পারবেন না। তো দিয়ে দিলাম হচ্ছে টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলেও স্বাদ হয়, তো আপনারা চাইলে কিন্তু টেস্টিং সল্টটাও স্কিপ করতে পারেন। তো আমি দিলাম স্বাদের জন্য, সব কিছু দিয়ে দিলাম। এখন পানিটা শুকিয়ে গেছে কিছুটা, এখন হালকা হালকা আর কি ভেজা ভেজা আছে, যাতে যেটা যতটুকু আছে এটা দিয়ে পোলাওটা একদম হয়ে যাবে। তো আমি হচ্ছে লাড়া দিয়ে দিতেছি, আর মাঝেও কিন্তু আমি দু একবার লাড়া দিছি। আমি আগেও বলছি যে আমার এইটার মাঝখানে হিট বেশি, সেজন্য আমাকে একটু পরপর লাড়া দিতে হয়, তা না হলে মাঝখান দিয়ে একদম তলায় চটার মতো লেগে যায়, পুড়ে যায়, সেই জন্য। তো আমি হচ্ছে সাইডের যে পোলাওগুলো সেগুলোকে মাঝখানে এনে দিতেছি, আর মাঝখানেরগুলো একটু সাইডে সরিয়ে দিতে হয়। তো দিয়ে দিলাম, দিয়ে লাড়া দিয়ে দিলাম এটা। তো এখন আবার ভালোভাবে যে খুন্তি থেকে এগুলাকে ভালোভাবে মুছে দিয়ে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার হিটটা কিন্তু আমি যখন চালের পানিটা শুকিয়ে গেছে তখন আমি হচ্ছে চুলার হিটটা একদম কমিয়ে দিছিলাম, যেহেতু এটা কমানোর পরও কিন্তু হিট থাকে অনেকক্ষণ, সেজন্য একদম কমিয়ে দিছি যাতে এটা আস্তে আস্তে রান্নাটা হয়, যাতে পুড়ে না যায় মাঝখান দিয়ে, সেজন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম। তো এখন হচ্ছে আবারও একটু লাড়া দিয়ে দিব। আর এমনিতে কিন্তু আমরা গ্যাসের চুলায় যখন পোলাও রান্না করি তখন কিন্তু এতবার লাড়া দিতে হয় না, দু একবার লাড়া দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু এটা যেহেতু আপনার কারি কুকার মাঝখান দিয়ে চুলাটার কয়েলটা থাকে আর হিটটা মাঝখানেই বেশি আসে, সেই জন্য মাঝখানে একটু লাড়া দিয়ে দিতে হয় বারবার, তা না হলে যে পুড়ে যায় তলা দিয়ে, সেই জন্য। তো যারা কারি কুকারে রান্না করেন তারা কিন্তু অবশ্যই জানেন এই ব্যাপারটা, আর যারা না জানেন তাদেরকে বলে দিলাম মাঝখানে কয়েল থাকে, হিটটা বেশি আসে, সাইডে চলে যায়, তো সেই জন্য লাড়া দিতে হয়। তো দিয়ে দিলাম। আবার হচ্ছে আমি দেখুন চালটা টিপ দিয়ে দেখে নিলাম, সামান্য একটু বাকি আছে। আর আলুটাও আমি আপনাদেরকে টিপ দিয়ে দেখিয়ে দিতেছি, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, সামান্য বাকি আছে। তো অতটুকু আমি হচ্ছে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। তো 5 মিনিট পরে আবারও ফিরে আসবো, 5 মিনিট পরে আপনাদেরকে দেখাবো আবার পুরোপুরিভাবে 5 মিনিটে একদম সেদ্ধ হয়ে যাবে। তো এই তো এখন ফিরে আসছি। এখন আমি লাস্টে, একদম লাস্টে দিয়ে দিব হচ্ছে ভাঙানো খাঁটি সরিষার তেল। তেলটা অবশ্যই দিবেন, এই তেলটা দিলে এত মজা হয় কি বলবো বিরিয়ানিতে। আপনারা যখন মাংস দিয়েও বিরিয়ানি রান্না করবেন তখনও কিন্তু এই খাঁটি ভাঙানো তেলটা দিতে পারেন, অনেক ভালো লাগে দিলে। আর ফ্লেভারটা এত ভালো আসে না কি বলবো। তো আমার হাতে যে তেলটা লেগেছিল সেটাও আমি আঙুলে আঙুলে সেটাও আমি একদম মুছে মুছে দিয়ে দিলাম। আর হচ্ছে এখন লাড়া দিয়ে দিব ভালোভাবে তেলটা যাতে পোলাওর সাথে একদম মিক্স হয়ে যায় সুন্দর করে। তো সেই জন্য একদম ভালোভাবে সাইডেরগুলো মাঝখানে, যেহেতু তেলটা আমি মাঝখানে দিছি সেই জন্য সাইডের পোলাওগুলো মাঝখানে এনে দিব আর মাঝখানেরগুলো সাইডে। তো এভাবে দিলে কিন্তু মিক্স হয়ে যাবে সুন্দর করে, আর একটা ফ্লেভারও ভালো আসবে। আর এভাবে দিয়ে আপনি রান্নার একদম শেষের দিকে এই তেলটা দিবেন, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন লাড়া দিয়ে।
তারপরে খাবারের সময় হচ্ছে আপনি ঢাকনাটা উঠাবেন। তো আমার পুরো রান্নাটাই এখন হয়ে গেছে। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলে ভিডিও আসা মাত্রই হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। তো আপনি প্রথমে আমার ভিডিওটা দেখতে পারবেন। যাই হোক, আমার রান্নাটা হয়ে গেছে। আর এইভাবে পোলাও রান্না করে খাবেন আর ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। তো রান্নাটা শেষ। আর এখন এই যে দেখুন সামনে থেকে একদম দেখিয়ে দিই, আর পোলাওটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়েছিল, খুবই সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ।